আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আবার আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল। আগামীকাল রোজ শুক্রবারের জন্য একটি special ready unique stylish fashionable dress. আর এই ড্রেসটা এত সুন্দর, এত গ্যাটা ফুল, এত জোস। এই যে রেডি ড্রেস, যেটা সাইজ পেয়ে যাবেন আপনারা ফর্টি থেকে ফর্টি সিক্স, খুবই স্ট্যান্ডার্ড, খুবই আপডেট, খুবই গ্যাটা ফুল ড্রেস। আর এই ড্রেসটা আগামীকালকে থাকবে মাত্র দুই হাজার তিনশো টাকা। এত সুন্দর গর্জেস, এত স্ট্যান্ডার্ড, এত ফ্যাশনেবল ড্রেসগুলো, যেগুলো বোরিং কাট ওয়ার্ক করা, নিচের কপারটা সম্পূর্ণ অর্গানের মধ্যে ফুল বডি পেয়ে যাচ্ছেন কাজ করা। আর স্লিভসটা এত সুন্দর জোস, এত ভালো মানের ড্রেস মাত্র পেয়ে যাচ্ছেন দুই হাজার তিনশো টাকা। আমাদের পাকিস্তানি শোরুমে চলে আসবেন কিন্তু আগামীকাল ফ্রাইডে সারা দিন ব্যাপী একটা মেলা চলবে আপনাদের পূর্ণিমা শাড়ি চারতলা শোরুমগুলোতে। প্যান্ট, ওরে সর্বনাশ, কুর্সি কাটের উপর দেখেন কপার করা এটা। আর এটার দোপাট্টাটা কিন্তু সে লেভেলের সুন্দর একটা প্রিমিয়াম সিল্ক কপারের প্রিন্ট করা, চারপাশে খুব সুন্দর, যেটা আপনার বুটিক্সের টার্সেল করা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটার সাইজ পাচ্ছেন ফর্টি থেকে ফর্টি সিক্স, মাত্র দুই হাজার তিনশো টাকায়। এটার আরও একটা কালার রয়েছে, যেটা রয়েছে সুন্দর একটা মাস্টার্ড গোল্ড, বিস্কিট গোল্ড কালারের মধ্যে। কাজগুলো দেখেন না কত সুন্দর, একবারে নিখুঁত কাজ করা। আর এত সুন্দর সুন্দর ভাইরাল ড্রেস, যেটা আগামীকাল ফ্রাইডে অনলাইন প্লাস অফলাইন আপনারা শোরুমে এসে নিতে পারবেন, অনলাইনে পারচেজ করতে পারবেন। আপনারা বিয়ে পার্টি, সেমিনার কিংবা যে কোনো হাই এক্সক্লুসিভ প্রোগ্রামের জন্য এত সুন্দর খানদানি স্ট্যান্ডার্ড ভাইরাল এই ড্রেসগুলো, যেগুলো প্যান্টগুলো সহকারে জোস, আর দোপাট্টাগুলো মাশাল্লাহ এত সুন্দর স্ট্যান্ডার্ড প্রিন্ট, এত ভালো মানের ড্রেস আপনারা প্রত্যেকটা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার তিনশো টাকায়। আমি সাইজটা আবার বলে দিচ্ছি, ফর্টি থেকে ফর্টি সিক্স অ্যাভেলেবেল। তো চলুন না, নেক্সট আরও একটা কালার আছে, যেটা একবারে পেঁয়াজি মিষ্টি কালার। ওরে মাশাল্লাহ, পেঁয়াজ পেঁয়াজ কালার এটা। আর এত সুন্দর দেখেন কাজগুলো দেখেন না, মনটা ভরে যাবে। এত গ্যাটা ফুল, এত বেস্ট, এত ভালো মানের, এত সুন্দর, এত শাইনিং ড্রেস, এতটা লেটেস্ট কালেকশন, যেটা বাংলাদেশে এই প্রথম আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভেদি দিচ্ছে একটা স্পেশাল ভাইরাল অফার প্রাইস। ইনশাল্লাহ আগামীকাল আসুন, দেখেন যে আপনাদের জাহিদ ভাই আপনাদের কত ভালো মানের ড্রেসগুলো কত সস্তায় দিচ্ছে। মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা তেইশশো টাকা। কালারগুলো আরেক নজর দেখে নিন, মাশাল্লাহ। স্ক্রিনশট নিয়ে নেন, দ্রুত করে অনলাইনে পারচেস করে নেন। প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আগামীকাল আগামীকাল ফ্রাইডে আমাদের পাকিস্তানি শোরুমে এবং প্লাস আমাদের রেডি ড্রেসের শোরুমে একটা মেলা বাজার যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।